বুধবার বেলা গড়ালেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলার একাধিক জেলায়। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে সপ্তাহান্তে ফের বৃষ্টির সম্ভাবনা। শনি রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
দুর্যোগের বৃষ্টি শুরু কলকাতায়। আলিপুরের দাবি, সাগরে আরও ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। এবার এই ঝড়ের নাম দিয়েছে ওমান, যার অর্থ বালি। দিল্লির মৌসম ভবন জানিয়েছে, শুক্রবার গভীর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পূর্বের দিকে তা এগিয়ে যাবে। ফলে শুক্রবার সব মৎস্যজীবীদের সাগরে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর জানিয়েছে, এদিন দুপুর থেকে কলকাতায় বৃষ্টি শুরু হয়, তার দাপটে জলমগ্ন হয় শহরের বেশ কিছু অঞ্চল। এদিকে এদিনই ঘূর্ণিঝড় কিভাবে মোকাবিলা করা যাবে তা নিয়ে বৈঠক করেছে নির্বাচন কমিশন, কারণ শনিবার ভোট রয়েছে বাংলার উপকূলের দুই জেলায়।
আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম প্রায় এক হাঁটু জল জমে গেছে, এমনকি সেকেন্ড হুগলি ব্রিজের কাছে। মানে কতটা মাত্রায় এক ঘন্টা বৃষ্টিতে এতটা জল জমতে পারে। প্রকৃতি এমনিতেই একটু আমাদের কারো হাতে থাকে না, আর বাংলায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়। কেন জানেন? সবচেয়ে বেশি সাইক্লোন হয় বাংলা আর বাংলাদেশে। তার কারণ বাংলাকে বলা হয় নদী মাতৃকা দেশ। আমাদের এখানে নদী অনেক, নদী, অরণ্য, বন, পাহাড়, সাগর সবই আছে। তার মধ্যে নদীর সংখ্যা এত বেশি যে কল্পনা করা যায় না।